আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা মাসে কতবার emengency pill খাওয়া নিরাপদ। অনেকের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে যে এই যে emengency pill মানুষটা খায় সেটা মাসে বা সপ্তাহে কয়বার খাওয়া যায়, ঠিক আছে। আমাদের emengency pill সাধারণত দুই ধরনের হয়। একটা হলো লেভে লেভোনরজেস্ট্রল, যেটা সবাই পরিচিত নরিক্স নামে, আর একটা হলো ইউলিপ্রিস্টল অ্যাসিটেট, এটা সাধারণত ইউজ করা হয় না, কিন্তু নরিক্সটা বেশি ইউজ করা হয়। এখানে কখন ইউজ করা হয়? যখন কেউ যদি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করতে না চায়, এড়াতে চায়, তখন কিন্তু এই emengency pill-টা খায়। কারণটা হলো, emengency pill কারণটা হলো এখানে অতিরিক্ত পরিমাণে হরমোনটা বেশি থাকে, ঠিক আছে, এজন্যই এখানে emengency pill বলা হয়। তাহলে emengency pill-টা কখন কখন খাইলেও আপনার সেটা কার্যকারিতা হবে না। যখন যে মহিলার সাথে সে শারীরিক সম্পর্ক করতেছে তখন যদি ওই মহিলার ওভুলেশন হয়, অর্থাৎ যে মাসিক এর প্রথম দিন থেকে চোদ্দ দিনের চোদ্দ দিনের পর যে ডিম্বাশয় থেকে ডিম্বাণু ডিম্বাণু বের হয়, যে ওভুলেশন হয়, ওটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই emengency pill খাওয়ার খাইলেও কিন্তু অনেক সময় গর্ভধারণের সম্ভাবনা থেকে থাকে। এবং কিভাবে কার্যকারিতা কি কি হতে পারে, যে নরিক্স কথা বললাম বা লিভন লিভোনরজেস্ট্রল, এটা সাধারণত যদি কেউ বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেও খায় তাহলে কিন্তু এই কার্যকারিতা পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট, কখনো হান্ড্রেড পার্সেন্ট কেউ কিছু কখনো সেটা বলবে না, ঠিক আছে। আর ওই যে বললাম ওভুলেশনের কথা, যদি তার আপনি এমন সময় শারীরিক সম্পর্ক করলেন যে তার ওভুলেশনে হয়ে গেছে, তখন কিন্তু এই emengency pill-টা অনেকটা নিরাপদ নয়, তখন কিন্তু এটা কার্যকারিতা হবে না। তাহলে এই যে অতিরিক্ত হরমোনের জন্য, এই যে emengency pill-তে থাকার জন্য কি কি তার সাইড ইফেক্ট থাকতে পারে, তার বমি ভাব থাকবে, মাথা ঘুরতে পারে, অনেক সময় দেখা যায় তার স্তন ব্যথা করতে পারে, যে অনেক সময় দেখা যায় যে মাসিকের যে চক্রটা আছে, মেনস্ট্রুয়াল সাইকেলটা, মিনসের সাইকেল আছে, সেটা হেরফের খাতে হতে পারে, আগে বা পরে হতে পারে, বেশি ব্লিডিং হতে পারে, কম হইতে পারে, ঠিক আছে, এরকম এরকম হয় এরকম হয়। আর একটা কথা বলে থাকি, কেউ যদি emengency pill খাওয়ার পর যদি সরাসরি বমি করে এক দুই ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু পুনরায় আবার সে emengency pill খাবে, কারণ কি তার কিন্তু এটা ওষুধটা মানে অ্যাবজর্পশন বডিতে তার কিন্তু কার্যকারিতা হয়নি। এক দুই ঘন্টার মধ্যে যদি বমি করে ফেলে তাহলে অবশ্যই আবার তাকে পুনরায় emengency pill খাইতে হবে, ঠিক আছে।
কখনোই emengency pill অনেকে খায় যে স্পেশালি বললাম যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করতে চাচ্ছে না, যে কন্ডম নিয়ে কন্ডম নিয়ে সহবাস করলো আর কন্ডম ছিঁড়ে গেল ছিঁড়ে গেল এই এই সময় সে emengency pill খাইবে, বা এমন সময় সে করলো যেটা কোনো প্রোটেকশান ছাড়াই সে ভিতরে ফেল ফেললো, এই সময় কিন্তু তার emengency pill খাওয়া আবশ্যক, ঠিক আছে। এবং এই যে emengency pillটা কখন খাবে, অনেকে বলে হলো যে মর্নিং আফটার পিল, মানে সকালের পর, কারণ হলো সকালবেলা খাইলে অনেকটা বমি বমি ভাব থাকে। কিন্তু যতটা এটা বলা রাখা ভালো যে emengency pill যতটা সম্ভব হয় যতটা সম্ভব হয় তাড়াতাড়ি খাওয়া উচিত, যতটা সম্ভব হয়। তো ওই যে বললাম নরিক্সটা আমাদের বাহাত্তর সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে খাইলে ভালো, তার আগে যদি খান আরও ভালো। আর একটা যদি বললাম ইউরিপেস্টল অ্যাসিটেট, ওটা হলো সাধারণত সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে, যদি এটা তো সর্বোচ্চ মিনিমাম সর্বোচ্চ বললাম, এর আগে যত খাবেন, ঠিক আছে, তত আপনার জন্য ভালো হবে। যে আর কি আমরা করতে পারি যে যেসব রোগীদের যে খিঁচুনি বা যক্ষার সমস্যা আছে বা লিভার হেপাটাইটিস লিভারের সমস্যা আছে, তারা কিন্তু emengency pillকে অ্যাভয়েড করবেন, খাবেন না, ঠিক আছে। কারণ এটা খাইলে আপনার এই রোগবালাই কিন্তু সমস্যা করবে। এবং যাদের ওজন বেশি, যাদের কিন্তু বিএমআই বেশি, বডি মাস ইন্ডেক্স, তার উচ্চতা হিসাবে তার ওজন যদি বেশি হয়, তার কিন্তু emengency pillটার কার্যকারিতা অনেকাংশ কম থাকে। এমনিতেই বুঝতে পারলেন যে পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট। আর কেউ যদি ফ্যাটি ম্যান বা ফ্যাটি ওমেন হয়, ঠিক আছে, অবিস অবেজ হয়, তাহলে কিন্তু তার চান্সটা আরও কম থাকে। তা আর একটা কি সমস্যা থাকে emengency pill খাওয়ার জন্য, emengency pillের আর একটা সমস্যা যে যে আপনার একটোপিক প্রেগনেন্সি হইতে পারে। মনে করেন ওই যে বললাম যে পঞ্চাশ পঁচাশি পার্সেন্ট চান্স থাকে যে কার্যকারিতা, আর কার্যকারিতা যদি না হয় তাহলে আপনার বাচ্চা চলে আসবে। আর বাচ্চা যদি হয় তাহলে কিন্তু জরায়ুতে কিন্তু ওই বাচ্চাটা থাকবে না, ফ্যালোপিয়ান টিউব বা অন্য যে কোনো জায়গায়, জরায়ু বাদে যে কোনো জায়গায় আপনি ওটা বাচ্চাটা ধারণ করতে পারে। এটা একটু একটোপিক প্রেগনেন্সি বলা হয়। এতে করে অনেক সময় রাপচার হয়, বাচ্চা যখন বড় হয় ওটা কিন্তু ওটা ফেটে যায়, কিন্তু অনেক সময় সমস্যা হয় বা অনেক সময় মারাও যেতে পারে অনেকে, ঠিক আছে। এগুলো আপনারা বিবেচনা করবেন যে এই যে রিলাপ, আমরা আবার পুনরায় বলি, রিপিট করি, যে emengency pill দু ধরনের আছে, একটা লেবল লেভোনরজেস্ট্রল আর ইউরিপেস্ট্রল অ্যাসিটেট। আর আমাদের এখানে সব থেকে লেভোনরজেস্ট্রল বেশি ব্যবহার করা হয়, নরিক্স। এটা সাধারণত যতটা সম্ভব হয় সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা, কিন্তু আপনি যতটা সম্ভব হয় যত তাড়াতাড়ি দ্রুত খাওয়ার চেষ্টা করবেন।
এর ফলে আপনি নিরাপদ থাকবেন। যদিও পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট বলা হয় কার্যকারিতা, যদিও দেখা যায় যে কিছু কিছু কারণে কার্যকারিতা আরও কম হয়। যেমন হলো যেসব মহিলারা অবেস মোটা, আর যেসব মহিলাদের যে ওভুলেশন যদি হয়ে থাকে মাসিকের চোদ্দো দিনের পর যেটা হয়, ডিম্বাশয় থেকে ডিম্বাণু যদি বের হয় তাহলে এই কার্যকারিতা কমে যাবে, এই কারণেই এটা হয়। এবং হলো যেসব রোগীদের খিঁচুনি বা হলো ইপিলেপসি বলা হয়, আর একটা হলো বলেন যে হেপাটাইটিস রিলেটেড কোনো যদি সমস্যা থাকে, মনে করেন যে জন্ডিস টন্ডিস যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু এসব এমার্জেন্সি পিল না খাওয়াই ভালো। আর একটা বলে রাখা ভালো যে যে এই যে ইমার্জেন্সি পিল, ইমার্জেন্সি পিল যে সপ্তাহে না মাসে কয়বার খাবো, এই যে নরিক্সটা বললাম, নরিক্স কিন্তু এটা সাধারণত যে লেভোনরজেস্ট্রেল, এটা সাধারণত মাসে দুইবারের বেশি খাওয়া উচিত নয়, ঠিক আছে। আর আর একটা যেটা বললাম ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট, এটা কিন্তু মাসে একবারের বেশি নয়। মানে নরিক্সটা দুই মাসে দুইবারের বেশি কখনোই গ্রহণ করা যাবে না। আর অন্যটা বললাম ওটা মাসের একবারের মাসে একবারের বেশি ইউজ করা যাবে না। আর সকলকে উদ্দেশ্য করে বলবো এমার্জেন্সি পিল না খাওয়াই ভালো, এটা হাই হাই ডোজে থাকে হরমোন। আর সাধারণত আমরা যেটা খাই কম্বাইন পিল, যেটা প্রজেস্টেরন ইস্ট্রোজেন দুটাই থাকে, এসব আমাদের অতটা বেশি ক্ষতি করে না। কিন্তু কোনো কারণে যদি এমার্জেন্সি পিল নাও থাকে তাহলে ওখান থেকে যদি চার পাঁচটা যদি ওই যে কম্বাইন পিল যদি একসাথে খান চার পাঁচটা, তাহলে কিন্তু এই এমার্জেন্সি পিলের কার্যকারিতার মতো ফলাফল পাবেন। কিন্তু নাও হইতে পারে, বললামই তো অনেক কারণ আছে, অনেক ফ্যাক্টর আছে, অনেক মানে এর ভিতরে অনেক কিছু আছে। তো এই বিস্তারিত কথা যে এই বিস্তারিত কথা হলো মাসে কয়বার এমার্জেন্সি পিল খাওয়া নিরাপদ, ওই যে বললাম নরিক্সটা মাসে দুই দুইবারের বেশি নয়। আর আর একটা যে ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট, ওটা সাধারণত ইউজ করা হয় না, ওটা মাসে একবারের বেশি নয়, ঠিক আছে। এটাই হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।